আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা শুরু করতে যাচ্ছি তাইসিরুল কুরআন কায়দা এর দশতম পর্ব। তো আর দেরি না করে আমাদের সাথেই থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
হামজা জবর আ, হামজা জবর আ, আ আ,
হামজা জবর আ, হামজা জবর আ, আ আ,
আ আ,
আ আ, আ আ, আ আ।
আ আ, আ আ। আবার হামজা জবর আ, হামজা জের ই,
হামজা জবর আ, হামজা জের ই, আ ই, আ ই, আ ই।
আ ই, আ ই, আ ই, হ্যাঁ। হামজা জবর আ, হামজা পেশ উ,
হামজা জবর আ, হামজা পেশ উ, আ উ, আ উ, আ উ।
আ উ, আ উ, আ উ। হ্যাঁ। হামজা জের ই, হামজা জবর আ,
হামজা হামজা জের ই, হামজা জবর আ, ই আ, ই আ, ই আ।
ই আ, ই আ, ই আ। হামজা জের ই, হামজা জের ই,
হামজা জের ই, হামজা জের ই, ই ই, ই ই,
ই ই, ই ই, সবগুলো শক্ত হবে। ই ই, হামজা জের ই, হামজা পেশ উ,
ই ই। হামজা জের ই, হামজা পেশ উ, ই উ, ই উ, ই উ।
ই উ, ই উ, ই উ, এরপরে হামজা পেশ উ, হামজা জবর আ,
হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ, উ আ।
উ আ, উ আ। হামজা পেশ উ, হামজা জের ই,
হামজা পেশ উ, হামজা জের ই, উ ই, উ ই, উ ই।
উ ই, উ ই, উ ই। হামজা পেশ উ, হামজা পেশ উ,
হামজা পেশ উ, হামজা পেশ উ, উ উ, উ উ, উ উ।
উ উ, উ উ, উ উ, দাল জবর দা, দাল জবর দা,
দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাদা।
দাদা, দাদা, দাল জবর দা, দাল জের দি,
দাল জবর দা, দাল জের দি, দাদি, দাদি।
দাদি, দাদি, নুন জবর না, নুন জবর না, নানা,
নুন জবর না, নুন জবর না, নানা, নানা।
নানা, নুন জবর না, নুন জের নি, নানি।
নুন জবর না, নুন জের নি, নানি।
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 হ্যাঁ। মিম জবর মা, মিম জবর মা, মামা।
মিম জবর মা, মিম জবর মা, মামা।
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 মিম জবর মা, মিম জের মি, মামি।
মিম জবর মা, মিম জের মি, মামি।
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 ফা পেশ ফু, ফা জবর ফা, ফুফা।
ফা পেশ ফু, ফা জবর ফা, ফুফা।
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 ফা পেশ ফু, ফা জের ফি, ফুফি।
ফা পেশ ফা পেশ ফু, ফা জের ফি, ফুফি।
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 মিম জবর মা, আইন জবর আ, মা।
মিম জবর মা, আইন জবর আ, মা।
মিম জবর মা, আইন জের I, my.
মিম জবর মা, আইন জের ই, মাই।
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 হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া।
হা পেশ হু, ওয়াও জবর ওয়া,
হুয়া।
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 হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া।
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 লাম জবর লা, কাম কাফ জবর কা, লাকা।
লাম জবর লা, কাফ জবর কা, লাকা।
লাম জবর লা, কাফ জবর কা, লাকা।
লাম জবর লা, কাফ জবর কা, লাকা।
বাজের বি, কাফ জবর কা, বিকা।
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 লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া।
লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া।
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 লিয়া।